আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাবালে নূর প্রথম আলোকিত যে পাহাড়, যেখানে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধ্যানে মগ্ন থাকার স্থান হেরা গুহা। আরবিতে হেরা গুহাকে গারে হেরা বলা হয়। এই গুহায় প্রথম পবিত্র কোরআন তথা আল্লাহর বাণী নাজিল হয়েছিল। আর তাই এই জাবালে নূর এবং হেরা গুহা খুবই তাৎপর্যপূর্ণ। জাবালে নূর বা হেরা গুহার প্রতি ধর্মপ্রাণ মুসলমানদের আগ্রহের কমতি নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধ্যানে মগ্ন থাকার এই স্থানটি কাবা শরীফ থেকে মাত্র কয়েক মাইল দূরে অবস্থিত। সমতল ভূমি থেকে এই পাহাড়ের উচ্চতা প্রায় এক হাজার ফিট। এই পাহাড়ে উঠতে মাত্র দুইশো থেকে আড়াইশো ফুট রাস্তা গাড়ি দিয়ে যাওয়া যায়, তবে বাকি আটশো ফুট রাস্তা অতিক্রম করতে হয় পায়ে হেঁটে। এক্ষেত্রে কয়েকবার পাহাড়ের মাঝে বিশ্রামাগারের বিশ্রাম নিতে হয় দর্শনার্থীদের। পাথরের এই পাহাড় বেয়ে পায়ে হেঁটে উপরে উঠতে কষ্ট হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে যে বাণী জিবরাইল আলাইহিস সালাম এনেছিলেন, তার স্মৃতি বিজড়িত স্থানটি দেখতে আবেগের কাছে সব কষ্ট যেন ম্লান হয়ে যায়। এক হাজার ফুট উচ্চতার ভয়ঙ্কর এই পথ পাড়ি দিয়ে হেরা গুহায় পৌঁছাতে সময় লাগবে এক ঘন্টা বিশ মিনিটের মতো। পাহাড়ের চূড়া থেকে বিপরীত দিক থেকে একটু নিচে অবস্থিত এই হেরা গুহা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা হচ্ছে এখন যাব হচ্ছে জাবালে নূর পাহাড়, যেখানে হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন নাজিল করেছেন রাব্বুল আলামিন আল্লাহ পাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিজরা ব্রিজ বলা হয়। ইব্রাহিম খলিল রোড থেকে একটু সামনে আগালে হিজরা ব্রিজ, প্রায় দশ সেকেন্ড হাঁটলে হিজরা ব্রিজের এই যে এই স্থানটা আপনারা পাবেন। এই হিজরা ব্রিজের নিচ থেকে হচ্ছে আপনারা ট্যাক্সিতে করে যেতে পারেন জাবালে নূর পাহাড়।
আমরা হচ্ছে তিনজন জাবালে নূর পাহাড়ে যাই, সেক্ষেত্রে আমাদের জনপ্রতি পাঁচ রিয়াল করে লাগে। ওরা দশ রিয়াল করে চাবে জনপ্রতি, আপনারা একটু বার্গেনিং করে ফাইভ রিয়াল যেতে পারবেন। আর যেতে আনুমানিক টাইম লাগবে দশ মিনিটের মতো। যারা হচ্ছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে যাবেন তাদেরকে জিয়ারায় যখন নিয়ে যাবে তখন কিন্তু এই পাহাড়ে আপনারা উঠতে পারবেন না, আপনাদেরকে নিজ খরচে যেয়ে এই পাহাড়ে উঠতে হবে। এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগতে পারে এই পাহাড়ে উঠতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন আমরা আছি হচ্ছে জাবালে নূর পাহাড়ে, যেটা হচ্ছে কোরআন নাজিল করা হয়েছে। এখানে আসতে অলমোস্ট আমাদের জনপ্রতি ফাইভ রিয়াল করে লাগছে, তিনজনে পনেরো রিয়াল লাগছে। আমার সাথে আমার নানা আছে দুজন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দোকান আপনারা পেয়ে যাবেন শপিং করার জন্য, প্লাস হচ্ছে খাবার খেতে পারেন, রেস্টুরেন্টও আছে এখানে বসে। আমরা এখন আমার পিছনেই হচ্ছে জাবালে নূর পাহাড়, এই যে পাহাড়টা, এই পাহাড়টাতে আমরা এখন উঠবো। তো দেখা যাক আমাকে কি সৌদি আরবের বাদশাদের মতো লাগতেছে কিনা, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
এই যে দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে দৌড়া দৌড়া উঠতেছে, মানে জগিং করতেছে পাহাড়ে আর কি। পাহাড় ওঠাটা কিন্তু অনেক টাফ ব্যাপার, অনেক উঁচু, অনেক উঁচু। তো আপনারা ওঠার সময় হচ্ছে একটু রিল্যাক্স উঠবেন, তাড়াহুড়ার কোনো দরকার নেই। অনেক উঁচু পাহাড়, অনেক অল্প একটু এটা আমি হাঁপাই গেছি আর কি। এখানে দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে সিঁড়ি করে দিছে, সিঁড়ি দিয়ে আপনারা যেতে পারেন, আর একটা হচ্ছে একদম খাড়া রাস্তা, প্লেন। এই রাস্তা দিয়ে তো আপনারা যেতে পারেন। সিঁড়িতে হয়তো বা একটু কষ্ট বেশি হবে, কারণ সিঁড়িগুলো হচ্ছে খাড়া খাড়া। আমার মনে হয় এটা দিয়ে গেলে বেটার হয়। আমার নানাকে দেখতে পাচ্ছেন, সে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছে, অনেক ক্লান্ত। নানা কি অনেক ক্লান্ত নাকি? নানা ক্লান্ত নাকি? হ্যাঁ, উঠতে উঠতে কি ক্লান্ত হয়ে গেছো নাকি? আমি অল্প একটু উঠে হাঁপাই গেছি, যেহেতু অনেক রোদ, আমি ছাতা নিছি, রোদটাও কম লাগতেছে, বাট কষ্ট হচ্ছে অনেক, হাঁপাই গেছি অনেক। আপনারা আসলে অবশ্যই পানি নিয়ে আসবেন সাথে, আমি পানি নিয়ে আসছি অবশ্য, ব্যাগে আছে। এখানে হচ্ছে অনেকে রেস্ট করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমরা অর্ধেকের অর্ধেক উঠছি আর কি, তিন ভাগের এক ভাগ। আর এই হচ্ছে উপরে পাহাড়টিতে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। ওই নিচ থেকে হচ্ছে আমরা উপরে উঠেছি, ওই যে নিচে। এখন আমরা উপর দিকে যাচ্ছি আর কি। এখানে আপনারা হচ্ছে ফল পেয়ে যাবেন, এখানে হচ্ছে লেবু পানি আছে, দেন হচ্ছে আপনারা এখানে আরো পানি আছে, নর্মাল পানিও আছে, লেবু পানি। আমি হচ্ছে লেবুর পানি নিয়েছি আর কি, দুইটা হচ্ছে ফাইভ রিয়াল নিছে। তো এই পানিটা হচ্ছে, শরবতটা হচ্ছে অনেক ঠান্ডা, অনেক সুস্বাদু, মানে মজা হয়েছে আর কি, অনেক লেবু দিয়ে বানাইছে আর কি, অনেক সুন্দর, ভালো লাগতেছে আর কি। এটা হচ্ছে মূলত খাড়া, এই এই রাস্তাটা, এই পাহাড়টা হচ্ছে খাড়া, এইখানে পাহাড় কেটে আর কি রাস্তা বানানো হয়েছে। তো এই জায়গাটা ওঠার একটু রিস্ক, আপনারা আস্তে রিল্যাক্সে উঠবেন আর কি। আমরা কিন্তু অনেক উপরে আছি দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিংগুলো হচ্ছে অনেক নিচে, আমরা পাহাড় থেকে অনেক উপরে, বিল্ডিং থেকে অনেক উপরে, সমতল থেকে। অনেকে অনেক জিনিস লিখে রাখছে আর কি, আমি দেখলাম এই যে এই যে নামগুলো লেখা আর কি, অনেক কিছু হাবিজাবি লেখা আর কি, পাহাড়ের কলম দিয়ে আর কি। এগুলা লেখাটা উচিত হয় নাই মনে হয়, আমার যেটা মনে করি আমি। এই যে অনেক নাম টাম লেখা আর কি। তো এই রাস্তাটা ওঠাটা একটু টাফ, নিচে সবকিছু দেখা যাচ্ছে, সৌদি আরবের বিল্ডিংগুলো একদম ছোট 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 লাগতেছে আর কি।
এই কলাটা আমি নিচ্ছি হচ্ছে দুই রিয়াল দিয়ে, কলা হচ্ছে দুই রিয়াল। নিম্বু পানি কিতনা রিয়াল? তিন রিয়াল, দো পাঁচ রিয়াল। আর পেপসি পাঁচ রিয়াল। আর ওয়াটার, মিনারেল ওয়াটার দো রিয়াল মিনারেল ওয়াটার। তো আপনারা নিতে পারেন খাবার খাওয়ার জন্য, অবশ্যই দামটা জিজ্ঞেস করে নেবেন অবশ্যই খাওয়ার আগে। আলহামদুলিল্লাহ গাইস, আমরা হচ্ছে জাবালে নূর যে পাহাড়টা, যেখানে আমাদের পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, সো সেখানে আমরা উঠে গিয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি গুণ শুকরিয়া। তো এই হচ্ছে সেই পাহাড়, এখানে অনেকে হচ্ছে নামাজ পড়ে, দুই রাকাত নামাজ আপনারা আদায় করতে পারেন, শুকরিয়া নামাজ আর কি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন মানুষ
পাহাড়ের চূড়ায় ওঠার পরে উল্টো সাইডে আরেকটি জায়গা রয়েছে, সেই রাস্তা দিয়ে নামলে আপনারা এই হেরা গুহাটি পেয়ে যাবেন। তো আমার মূলত জানা ছিল না, এই জন্য আমি ওখানে যেতে পারিনি।
উপরে ওঠা থেকে কিন্তু নিচে নামাটা অনেক রিস্ক, আপনারা একটু সেফলি নামবেন, একদম খাড়া খাড়া পাহাড়, সেফলি নামার চেষ্টা করবেন, পা মিসকা পড়ে গেলে কিন্তু শেষ একদম। তো বন্ধুরা অনেক দূরে হচ্ছে উট দেখতে পাচ্ছি, আমি একটু জুম করে আপনাকে দেখাই। এ হচ্ছে উট, দেখা যাচ্ছে খাবার খাচ্ছে, বেঁধে রাখছে উটগুলাকে। আর ওঠা থেকে কিন্তু নামাটা অনেক রিস্ক, আপনারা একদম আস্তে ধীরে নামবেন। এই শপটা থেকে হচ্ছে আমি এই চকবার আইসক্রিমটা নিয়েছি, এটার প্রাইস পড়ছে হচ্ছে ফোর রিয়াল, বাংলা টাকা যদি কনভার্ট করি সেক্ষেত্রে হচ্ছে একশো তেত্রিশ টাকা পড়ছে এই চকবার আইসক্রিমটা, এইগুলো। এই হচ্ছে শপ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।